এই ভিডিওটা করেছিলাম শুক্রবার, তো শুক্রবারের ব্লগ আপনাদের শুক্রবারেই শেয়ার করি। আসলে কি হয়েছে ব্যাপারটা বলেন তো, আমার না স্টক করা যে ভিডিওগুলো ছিল সব শেষ হয়ে গেছে, যার কারণে রেগুলার ব্লগ এখন রেগুলারে দিতে হবে। এটা অবশ্য ভালো হয়েছে। তো সকালবেলা উঠে এখন ইলিশ মাছ কাটতে বসছি। আজকে ইলিশ মাছ দিয়ে আমার খুব পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আর কি কি করি সব কিছুই থাকবে।
সকালের খাবার বানাইতেছে কে? এই তাকাও তো দেখি। এই বাবা, আজকে সূর্য উঠে নাই তো, কারণ বৃষ্টি বাইরে। ওটা কোন দিকে ডেলমালা, ওটা কই যায় পড়বো? হ্যাঁ, ড্রেনে বললে ওটা কি হবে? পচতে পচতে নামবো পনেরো দিন, তারপর ওটা পয়সা গন্ধ বাড়াইবে। এখানে পেঁয়াজ আর রসুন কাটতেছে, আধা ঘন্টা ধরে রান্না করে কুটকুট করে কি যে করতেছে বুঝতেছি না। তারপরে এসে দেখি পেঁয়াজ আর রসুন কাটতে তোমার আধা ঘন্টা সময় লাগলো। পারো না এটা কও। আমাদের সকালের খাবার দাবার হবে এখন। এখানে ছিল ছোলা সিদ্ধ, ছোলা সিদ্ধ দেখেন কি করছে উনি। এটা হচ্ছে আমাকে সকালের খাবার। এখানে আছে হইলো বিভিন্ন রকমের সবজি, ফ্রিজে যা যা আসলো সব সবজি শুধুমাত্র লবণ আর একটু ঘি দিয়ে সেদ্ধ করছি, আর কিচ্ছু না। এখানে কোনো তেল টেল কিছু নাই। আর একটা করে ডিম সিদ্ধ। আর উনি আবার আরেকটু কাজ করছে, সেটা হচ্ছে এখানে আবার ছোলা দিছে। দেখেন এই যে ছোলা সিদ্ধ করে রাখা ছিল ফ্রিজে, লবণ দিয়ে সিদ্ধ করে রেখে এর মধ্যে আবার ছোলা দিছে। এই যে আবার তার মধ্যে আবার ই করছে যে পেঁয়াজ আর রসুন কেটে নিছে। মানে সকালের খাবার আর কি এটা। আমাকে খাবার অর্ধেক বানিয়ে থেকে কই গেলা? আসলে এই খাবারটা হলে আমি আগে খাইতাম না, সার বাবা খাই প্রতিদিনই। উনি ভাত রুটি সব স্কিপ করে এখন এই যে নতুন রকমের আইটেম শুরু করছে খাওয়ার জন্য। ড্রেস আপ করে এখন নতুন রকমের নাস্তা খাওয়ার জন্য এইসব বললা নাকি। তার মধ্যে এরপর এরপর কি কি দিবে আপনারা কিন্তু ওর ভেবেন না এটা উনি রান্না করছে, এটা আমি রান্না করছি সকালবেলা উঠে। খালি পেঁয়াজ আর রসুন কাটতে আধা ঘন্টা সময় লাগছে, এই সবজি কাটতে দিলে তাহলে আজকে সকালের খাওয়া দুপুরে খাইতে হইতো, তাই না গো?
সবজি কাটার দরকার কি আছে?
তো কি করবো, আস্তে আস্তে সিদ্ধ দিবে। এই যে দেখেন সবজি, এর মধ্যে অনেক রকমের সবজি আছে, সাথে করলা আছে, তারপর তেলাকুচের পাতাও দিছি। এখন এই যে এই কালারটা নষ্ট হয়ে গেছে, অনেকক্ষণ আগে রান্না করে রাখছি না, ই হয়ে গেছে। তখন আমরা খামো হলো সকালের খানা, তারপর করুম হলো দুপুরের খানা রেডি।
মরিচ আছে এর মধ্যে
কাঁচামরিচ তো আমি ভাবছিলাম যে কাঁচাটা একদম কেটে কেটে দিব, তুমি তো আবার ই করলা না।
খাওয়া শেষ, এইটুকু পরে সঙ্গা।
ঠিক আছে রেখে দাও, যাও। সারা মানে কিন্তু ঈশানটা খাওয়াই দেয়নি, আমার দেখে বেশি খাওয়াই, আমি বলছি যে একটু খাওয়া, আমি একটু খাই আসি, এই হচ্ছে ব্যাপার।
এটা তো মোটামুটি রেডি। এখন দুপুরেরটা কি হবে আপনাদের একটু দেখাই। এখানে করছিল কবুতর, একটা কবুতর কেটে ধুয়ে রাখছি, একদম ভালো করে ধোয়া হয়নি, আবার ধুতে হবে। আর এখানে ইলিশ মাছ কেটে রাখছি। অনেক দিন ধরে ইলিশ মাছ দিয়ে সরষে দেখাই ইচ্ছা করতেছে, তাই ভাবলাম আজকে ইলিশ মাছ করি সরিষা দিয়া। এখানে কেটে রাখছি, ধোয়া হয় নাই, সরিষা বাটতে হবে। আগে সকালের খাবার শেষ করি, তারপর দুপুরেরটা করবো। তো আপনারা হয়তো ভাবতেছেন মনে মনে এই পাতিলের মধ্যে কি আছে যে এত সুন্দর করে এটা লাল কাপড় দিয়ে বাঁধা রাখছি। এটার ভিতরে আছে হ্যাঁ কাঁচামরিচ, হ্যাঁ ধোয়া ওটাই সানা সারাই দিছিলাম সকালবেলা ভর্তা মাখে।
লাল কেমন তাই না?
এটার ভিতরে কিছুই নাই ভাই, এটার ভিতরে আছে খালি পান্তা ভাত। এমনি করে এটা কি নিয়ে তেলা পোকায় যে দিক দিয়ে এসে ভরে থাকে, পরে আর খাইতে ইচ্ছা করে না। এর জন্য এরকম কাপড় দিয়ে বেঁধে রাখি। কতটুকু ভাত হয়েছে রাত্রে, তোমরা দুজনে তো খাইছো, আমি আর দেখেই নাই।
আমি তো খাই নাই।
হ্যাঁ তুমি খাও নাই রাত্রে? তাহলে তো অনেকগুলো ভাত হয়েছে মনে হয়। দুপুরবেলা দিয়ে হইব ভাতের সাথে, কিছু করার নাই। আর সকালবেলা তো ভাত খাইবো না আমরা। তখন সকালের খাওয়াটা শেষ করবো। দেখছেন বর মহাশয়কে কিভাবে কাম করাইতে হয়। আসলে সবজিটা কিন্তু এমনি খেলে হয়ে যেত, কিন্তু সে তো এমনি এমনি খাইবো না। উনি আবার কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা, লেবু সবকিছু কেটে আরো সুস্বাদু করে খাইবো। কারণ এত সুস্বাদু করে খাইতে গেলে তো কষ্ট তো করতে হইব এখন। আর আমার হাতে তো এত সময় নেই যে এত সুস্বাদু করে রান্না করে করে খাওয়াবো। আমি খালি সিদ্ধই করতে পারি। এই যে দেখেন আবার লেবু কেটে নিয়ে এসে, দাও দাও দাও। হুম, তুমি তো হ্যাঁ ভাই রেস্টুরেন্টের খাবার বানিয়ে ফেলেছো গো। হুম, দেখছেন অবস্থা, একটা ডিম আর হয়েছে পুষ্টি সমৃদ্ধ সবজি, কই পারি না।
অনেক কিছু দেওয়া হয়েছে, অনেক কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় খাইতে পারলে অবশ্য উপকার পাওয়া যাবো, দুই একদিন খেলে লাভ নাই, লং টাইম খাওয়া লাগবো।
এটা তোমার সবসময় খাও না, সারা জীবনে খাও, এটা তোমার ক্ষতি নাই।
সারা জীবন খাম। তুমি আমি তুমি আমি তোমার সবজি সিদ্ধ করে দিম, তুমি খেলে এরকম একটু উল্টা পাল্টা জিনিসপত্র মিশিয়ে দিবে দিবে একটু খেয়ে কও কেমন হয়েছে, কেমন ভালো?
এটা না।
খেলে খেলে খাওয়া শেষ করো। যে খাওয়া দাওয়া শেষ, দেখেন এই যে থালা বাসন হয়েছে এগুলা আরো কিছু বেসিং এর মধ্যে এই যে রাখা আছে। এই যে আগে আমি থালা বাসনগুলো পরিষ্কার করবো, তারপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্নার কাজকর্ম করবো আর কি। তো এগুলো আগে পরিষ্কার করে নেই। তো এই যে আগে থালা বাটিগুলো পরিষ্কার করি। সবাই তো যার যার মতো খাওয়া দাওয়া করে জায়গা, এগুলো তো পরিষ্কার করতে হয়, খালি খাইলে তো আর হয় না, রান্না বান্না করার পর আবার এগুলো পরিষ্কার করা লাগে।
ইলিশ মাছ তো বেশি নোংরা থাকে না, হাত দিয়ে এই করে ধুলেই হয়। আজকে ইলিশ মাছ রান্না করব। আমাদের ঢাকাতে কিন্তু ইলিশ মাছের অনেক দাম। আর এবার তো মনে হয় ইলিশ খুব বেশি খাইতে পারবো না, কারণ প্রত্যেক বছরই তো ইলিশ মাছের দাম দেখা যায় সিজনের সময় কমে, তখন খাওয়া যায় আর কি। এবার যে অবস্থা তাতে মনে হইতেছে যে এবার ইলিশ মাছ খাওয়া মানে যে ছোট ছোট ইলিশগুলো আছে না, এগুলো খেতে হবে। এই যে এই ইলিশটা আমি ধুইতেছি, এটা কিন্তু খুব বড় ইলিশ না, ক্যামেরাতে জানি না কতটুকু দেখতে লাগতেছে, কিন্তু নর্মালি হচ্ছে এটা একদম ছোট সাইজের একটু বড়। তো আর যেগুলো একটু মিডিয়াম সাইজের ডিমওয়ালা একটু সাইজে মোটামুটি আর কি দেখার মতো, তো সেই ইলিশের দাম অনেক বেশি। তো এই যে দেখেন রান্না বান্না শুরু করবো। আজকে তেমন কিছু রান্না করবো না। এই যে ইলিশ মাছ দেখতেছেন, এটা দিয়ে আজকে সরিষা দিয়ে রান্না করবো। অনেকদিন ধরে খাই না, তাই মন চাইলে একটু সরষে ইলিশ খাই। আর তার সাথে রান্না করবো একটা কবুতর। তো চলেন সবাই রান্না বান্না স্টার্ট করি। প্রথমে সব কেটে কুটে ধুয়ে নিলাম, তারপর হচ্ছে মশলা বাটছি। এমনিতে পেঁয়াজ রসুন আদা সব বাটা আছে, কিন্তু এই যে ই করা হয় নাই, জিরা ধুই না, এগুলো শেষ হয়ে গেছে, তো এগুলো বাইটে নিলাম। চুলাটাও জ্বালিয়ে নিছি। এখন আগে হচ্ছে মাংসটা আজকে মাখাবো না, মশলা কষাবো, তারপর হচ্ছে মাংসটা দিব। এখানে একটা কবুতর আছে, বেশি না, একটা কবুতর ইলিশ মাছ। ইলিশ মাছের কিন্তু অনেক দাম বেড়ে গেছে, একটু আগে বলছি আবার বললাম। আপনারা হয়তো ইলিশ মাছ দেখে আবার অনেকে কইবেন যে ইলিশ মাছের দাম কত নিছে। এই সাইজের ইলিশও হাজার টাকার উপরে। এখনো কিন্তু সিজন ওইভাবে আসেনি। সিজন ছাড়া এমনিতে দাম বেশি নেই, কিন্তু সিজনের সময় মনে হয় একটু বেশি দাম নিব। কি আর করার বলেন, এখন খাইতে তো হবে, এই দাম দেখে তো না খাইলে হয় না, একটু খাওয়ারও দরকার আছে। তো আমি একটু পেঁয়াজ কেটে নিবো। আমি পেঁয়াজ কাটতে ভুলে গেছিলাম, কারণ হচ্ছে যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি এনে রাখছে কালকে রাত্রে, সারা বাবা চাইছিলাম কচুরলতি রান্না করুন, কিন্তু মনে হইতেছে আজকে হবে না, কারণ অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। এগুলো রান্না করে তারপরে কচুরলতি কাটবো, তারপরে রান্না করব, তারপরে আমার একটু ই করতে হবে আজকে, ঘর ঝাড়ু দিব, মুছবো, তারপরে বেড কাভারটা চেঞ্জ করব। আজকে মনে হয় না সময় হবে। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে। প্রথমে হচ্ছে কবুতরটা বসায় দিই, তারপর হচ্ছে সরিষা বাইটে আস্তে আস্তেই করব। ওই যে সরিষাটা রান্না করবো। সরিষা রান্না করতে সময় লাগবে না, কারণ আজকে ভাবলাম যে আমার শাশুড়ি মার মতো করে রান্না করি, মানে শাশুড়ি মার কাছ থেকে যেভাবে রেসিপিটা শিখছি ইলিশ মাছের সরিষা রান্না করার রেসিপি, সেইটাই করবো আর কি। তো আপনাদের সাথে কিন্তু অনেকবার শেয়ার করছি আমরা কিভাবে ইলিশ মাছের সরিষা রান্না করি, বিশেষ করে আমার শাশুড়ি কেমনে করে। তো আজকে ভাবলাম তার মতো করি, সবসময় তো নিজের মতো উল্টাপাল্টা করি, আজকে তার মতো করি। তো এখানে একটু জিরে ফোড়ন দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
রান্না বান্না তো আপনারা সবাই পারেন, তারপরেও যেহেতু ভিডিও বানাই এখন কি আর বানাবো বলেন। থাকি হচ্ছে শহরে, শহরে তো রান্না বান্না ছাড়া, নিজেকে খাওয়া দাওয়া ছাড়া আর কিছু দেখানোর মতো নাই। এগুলো দেখাইতে হইব আপনি করে, আপনাকে ভালো না লাগলেও কি আর করার বলেন। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, এখন এটাতে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, তারপর হচ্ছে মশলাটা দিব। গিয়েছিলাম মশলা আনতে, মশলা আনতে যাইয়া দেখি পেঁয়াজটা বেশি পুড়ে গেছে, কি আর করার। এখন দিব হচ্ছে সমস্ত প্রকারের মশলা। এখানে দিলাম রসুন বাটা, তারপর দিব হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর দিব হচ্ছে আদা বাটা, আর জিরে ধনিয়া বাটা তো আগেই দিছি। এই হচ্ছে আমার মশলা। এখন হচ্ছে লবণ দিব ঠিক মতো, তারপরে হলুদ মরিচের গুঁড়া তো দিতেই হবে, লবণ দিলাম। আমার কাছে মনে হয় যে রান্নার অর্ধেকটা সৌন্দর্য এই মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, এই দুটো উপকরণ দিলে মনে হয় যে অর্ধেকটা চলে আসে। তো এখন হচ্ছে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এখন হচ্ছে সরিষা বাটবো ইয়ের জন্য, ইলিশ মাছের জন্য। এখানে আমি সরিষা নিব। আজকে খুব বেশি ঘন করব না, পাতলা পাতলা করে করব, একদম পাতলা ঝোল করব। তো এখন আমি কাঁচামরিচটা নিয়ে আসি। আর সরিষা বাটার সময় অবশ্যই জিরা আর হচ্ছে এই যে লবণ ব্যবহার করবেন, তাহলে সরিষাটা তেতো লাগে না আমার কাছে মনে হয়। গতকালকে সারা বাবা কাঁচামরিচ আনছে বাজার থেকে, এই যে দেখেন কাঁচামরিচের সাইজগুলো দেখেন, এই কাঁচামরিচগুলো এত ঝাল, অনেক ঝাল। তো ভাবতেছি তিনটা দিব নাকি দিব না, নাকি দুইটাই দিব। এমনিতে তো বাচ্চারা এটা খাবে না, আমরাই খাবো। তো এখন জল দিয়ে দিলাম, এখন জাস্ট এটা বেটে নিতে হবে। এই যে কবুতরের মাংস রান্না করা কমপ্লিট। পাতলা করে একদম হালকা মশলা দিয়ে করছি, বেশি মশলা আজকে দিইনি, ওদিনকে একটু বেশি মশলা দিছিলাম, তেল মশলা, আজকে পাতলা করে করছি। তো কবুতরের মাংস রান্না করা হয়েছে, এখন রান্না করবো সরিষা দিয়ে ইলিশ মাছ দিয়ে। আজকে রান্না করবো শাশুড়ি মায়ের রেসিপি। আগে বসে থাকতে মা রান্না করতো যেমনি, ওভাবে আজকে রান্না করবো, দেখি খাই কেমন লাগে। ভালোই লাগবো ইলিশ মাছ যদি ভালো হয়,
এটা তো আমারই না দিলে
তোমার লাগলে তুমি খাইবে, আর কি করার।
ঠিক আছে।
এখানে দিতেছে সরিষা বাটা। সরিষা বাটার সময় একটু সরিষা, জিরা, কাঁচামরিচ, লবণ দিয়ে বাটছি।
লাইট
তো পুরোটা দিয়ে দিব। তারপর এখানে কি কি দেই দেখেন, এই যে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব।
গরম লাগলে নিচে একটা।
হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ছাড়া তো রান্নাই হয় না। হলুদ মরিচের গুঁড়া ছাড়া রান্না করলে রান্না দেখতে সুন্দর হয় না, তাই না?
লবণ তো সরিষা বাটার সময় দিয়ে দিছি, এখন আর দিব না, টেস্ট করে পরে দিব। এরপর হচ্ছে এখানে সরিষার তেল দিব, সবই সরিষা সরিষা, সরিষার তেল, সরিষা। তো এখন হচ্ছে হাত দিয়ে মিক্সড করব। এই রান্নাটা খুবই সহজ, খুবই সহজ, কিন্তু খাইতে অনেক মজা বা স্বাদ যায় বলেন। তো সবশেষে হচ্ছে আমি এর মধ্যেই ব্যবহার করব। তো এই যে মাংস, ও সরি মাছ মাখা হয়ে গেছে, এখন এর মধ্যে জলটা দিব। এর আগে একবার এই মাছের একটা গল্প আপনাদেরকে বলি। আগে আমার ভাই হয় সম্পর্কে, তো এই রেসিপিটা দেখে সে বানাইছে। বানানোর পর আমার ফোন দিয়ে বলতেছে, তুই কি রেসিপি শেয়ার করলি, আমি রান্না করছি মাছ না কাঁচাই রয়েছে। তো সেটা আপনাদেরকে একটু বলি কেন তার মাছটা কাঁচা ছিল। সে জলটা এমনভাবে দিছে যাতে মাছ আর কি জলের ভেতর নাই যায়, এমনভাবে দিছে। তো আপনারা জল একটু বেশি করে দিবেন যাতে মাছটা জলের মধ্যে ডুবে যায়। অবশ্যই এটা আপনাদেরকে বলার মতো কিছু নেই, কারণ আপনারা তো সব মেয়ে মানুষ, এগুলো ছেলে মানুষের কাম। মানে ছেলে মানুষ রান্না করলে মাছ কাঁচা থাকবো, মহিলা মানুষ রান্না করলে কখনো মাছ কাঁচা থাকবো না, কারণ তাদের বুদ্ধি তো আবার একটু বেশি। তো এই যে আমার এই রান্না মনে করেন হয়ে গেছে। তো শেষে হচ্ছে একটু রসুন বাটা দিব, ব্যাস। এই যে দেখেন আমি একা একা রান্না করে রান্না করে কষ্ট করে মো তা তো হইতেই পারে না। দেখছেন ওনারাও নিয়ে আসছে, ওনারা কাজ দিছে, উনি হচ্ছে আমার তেলের বোতল থেকে তেল ছোট বোতলে আর কি ঢেলে দিতেছে। সরিষার তেল শেষ হয়ে গেছে, এগুলো হচ্ছে মা দিছিল বাড়ির থেকে, এইটুকুই আছে, বাকিটুকু ওই যে ভর্তা খাইতে লাগবো।
সবজি বসার নেই ঘুরাই দিই।
এই যে এই যে এটা দিলাম রসুন বাটা, রান্না হয়ে গেছে, খুবই তাড়াতাড়ি রান্না হয়। কাঁচামরিচ তো সরষের সাথে বেটে দিছিলাম, তো এর জন্য আর কাঁচামরিচ দিই নাই। এই এই রাধুনি এদিক তাকে কও কি রাঁধছো?
পটল ভাজা, সর্ষে ইলিশ আর পুঁটি মাছ ভাজা, পরে ভাজা
তারপরে আর কি, আর কিছু রান্ধো নাই?
আর ভাত। আর ওই যে তুমি ই রাঁধছো একটা মাংস তরকারি রাঁধছো, ইয়ে দিয়ে কবুতরের মাংস,
এই তুমি যে তুমি যেগুলো তুমি রাঁধছো বলতে সরষে ইলিশ কেমনে রাঁধছে?
সরিষা ইলিশ, খালি সরিষা বেটে দিছি আর সরিষা ইলিশ মাছ খালি বহাই দিছি, আর আদা রসুন বাটা দিয়ে মিশিয়ে দিছি।
কি বহাই দিছো? আদা রসুন বাটা দিছেন?
রসুন বাটা দিছ, পেঁয়াজ বাটা দিছ, পেঁয়াজ বাটা দেয় না বড়
বেচারা এইমাত্র বাজার থেকে আসলো, বাজার থেকে আস্তে আস্তে মনে হয় ক্লান্ত হয়ে গেছে না? দেখি দেখছেন আমাদের জন্য কত কষ্ট করে, বেচারার হাত লাল হয়ে গেছে। আরে কে রাগ কইছে তোমার বিয়ে করবার নিকে? বিয়ে না করলে তো এই পোলাপান টোলাপানও তোমার থাকতো না, এই সংসারও থাকতো না, আরামে থাকতো। এই যে দেখেন কি কি বাজার করে নিয়ে আসছে একটু দেখাই। এটা কি আনছো? এটা অন্যরকম নুডলস মনে হইতেছে, কোডের নুডলস মানে
নাম ফুডি,
ফুডি। এটা আবার কোন কোম্পানি? অলিম্পিক তো ভালোই।
অলিম্পিক ভালো কোম্পানি।
আচ্ছা দেখি খেয়ে দেখি কিরকম। এটা দুইটা কিনলে একটা ফ্রি দেয় নাকি? ও, আমরা আবার ফ্রি জিনিস খেতে বেশি পছন্দ করি তো, তাই না?
স্বপ্নের দিকে ডিসকাউন্টের জিনিস পাওয়া যায় ভালো ডিসকাউন্ট পাওয়া যাবে, ইচ্ছা করলে যাইতে পারেন। এই একটা এই একটা প্যাকেট কিনতে গেলে তোমার লাগবে হইলো একশো সত্তর টাকা।
ডেট টেট ঠিক আছে?
এটা সব থেকে আনা। হ্যাঁ, এক প্যাকেট কিনলে দুই প্যাকেট সাথে এক প্যাকেট ফ্রি দেয় ওরা, ঠিক আছে?
আচ্ছা, দুই প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি দিব, প্যাকেজ করা থাকে নাকি একবারে?
হ্যাঁ, যা যা লস নেই, কিনলে লাভ আছে।
লস নেয় না, এত আবার লাভও না। ওরা কি করে জানো তুমি, পরিমাণে কম দেয়।
কমে দেয়, ওজন কমে দেয় একটু।
হ্যাঁ, প্যাকেট এক প্যাকেটে পরিমাণে কম থাকে।
এই যে একশো সত্তর টাকা। এখানে হলো কি দেখবার দেখতে হয় ওজনটা, নিট ওজন। এখানে ওই যে বাষট্টি গ্রাম, অন্যগুলো সত্তর গ্রাম থাকে, ছয় গ্রাম বেশি থাকে। ভিতরে প্যাকেটগুলো একটু ছোট হয়। যাই হোক, ওটার নাকি কিছু আসে যায় না আমার মনে হয়, কারণ এক প্যাকেটের দাম একশো সত্তর, দুই প্যাকেটের দাম হলো, দুই প্যাকেটের দাম কত হয়?
আচ্ছা, নুডলস আমাদের লাগে, নতুন আনা হইলো দেখ।
তিনশো চল্লিশ টাকা আসে না? আমার তিন প্যাকেট নিচে তিনশো চল্লিশ টাকা, একটা প্যাকেট পুরোপুরি ফ্রি পেয়েছি।
আচ্ছা, তো এই যে দেখা যাক নতুন আনলো, এখন খাইয়ে দেখতে হবে কেমন লাগে খাইতে।
একই সব ফর্মুলা তো, এগুলা মশলার মধ্যে একটু পার্থক্য থাকে, যার যার কোম্পানির একটাই থাকবো না, বাইন্ডিং থাকবো, ঠিক আছে।
না, তাও মশলার মধ্যে ফ্লেভারের মধ্যে একটু পার্থক্য আছে, আলাদা রকমের একটা ফ্লেভার থাকে। হ্যাঁ, ইনস্ট্যান্ট মাসালা, এখন আবার নতুন ইস্যু আবার মাসালা দেয়, আগে এখন মশলা আনেছে মাসালা।
বাঙালি থেকে হিন্দিতে যাবেন,
হ্যাঁ, এটাই দেওয়া যাচ্ছে।
মানুষ যেটা খায় এটাই তো দিব।
মানুষ যেটা খায় এটা দেয় না, মশলা করলে সমস্যা কি, মাসালা কন লেখন না
ওই তো মানুষ ওটা খায় না, মশলা মনে করে।
খায় না, না নতুনত্ব করলো কিছুই কিন্তু না, হে আগের মশলাই দিব, কারণ নাম লিখে রাখছে মাসালা।
হ্যাঁ ওইটাই তো। আর এখানেও একটা ডিসকাউন্টের জিনিস আছে,
এর জন্য তো প্রথমেই বললাম যে আমরা ডিসকাউন্টের জিনিস খাইতে বেশি পছন্দ করি।
কারণ এগুলো তো বেশি লাগে, সমস্যা নাই।
এটা কি কোম্পানি আনছো? এটা আবার অন্যরকম দেখা যায়,
এটা হলো এক্সট্রা পাওয়ার। হ্যাঁ,
এক্সট্রা পাওয়ার। আবার
দুই কেজির সাথে এক কেজি ফ্রি,
দুই কেজির সাথে এক কেজি ফ্রি।
মানে একশো পঁচাশি টাকা ফ্রি পেয়েছি।
আর জলে দিলে ফেনাইলে ভালো, না ফেনাইলে তো সমস্যা।
না না ভালোই বোধ
তুমি শিওর? কি আনছো?
বাইরে হলো বৃষ্টি, বুঝছো, বৃষ্টি এমন বৃষ্টির বৃষ্টি, দাঁড়িয়ে আছিলাম অনেকক্ষণ।
গেছো তো কোন সময়? এক ঘন্টা হয়।
সঙ্গীত কলেজের ভিতরে যে খারাপ হয়েছি। আমরা
আজকে বৃষ্টি হইতেছে বাইরে, অনবরত বৃষ্টি চলতেছে সকাল থেকে।
এটা হলো চল্লিশ টাকা কেজি। আমরা আমরা ফলও ডিসকাউন্টে কিনি, কম দামে কিনি আর কি।
আমরা কেন কম দামে গেটে
সিজনাল ফল এটা চল্লিশ টাকা কেজি। হ্যাঁ,
কে বেশি কোনটা আবার যেটা বড় বড় দেখতে।
বড় দেখতে নেই এখন বাজারে, বড়
মাঝে মাঝে ভাবি মানে আমার ধরছে না, যে কারে ধরছে না, এই যে পেয়ার পেয়ারার ইটা খুলে ফেলাইলো, ছিঁড়ে ফেলাইলো।
না, এটা এটা এমন ভাবে লাগছে, এটা ছোট সময় অনেক দূর থেকে এটাই ছোট। এই যে দেখো
এই যে পেয়ারা দেখেন, টসটসা পেয়ারা, মানে এইমাত্র গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে।
পেয়ারা গুলো ভালো। পেয়ারা হলো আমাদের সম্পূর্ণ ঈশানের বেশি পছন্দ, তার জন্য আনা।
না, পেয়ারা পছন্দ আর আর মা আর আমরা পছন্দ আর মা।
এই হচ্ছে আমাদের দুপুরবেলার বাজার। এটা হচ্ছে মালটা, সবুজ মালটা, অনেকে কি জানি অর্থের সাথে জানি কি বললো, মুসম্বি না কি জানি গুলো।
কি জানি একটা নাম আছে দেখ। হ্যাঁ,
আমি তো জানি এটার নাম যে মালটাই, খালি সবুজ মালটা, মালটা কমলা কালার হয়, এটা সবুজ কালার, তার জন্য বললাম সবুজ মালটা। যাই হোক মালটাই তো যাই কোন। আর এই যে নুডলস, তার সাথে ডিটারজেন্ট, তারপরে এই যে আমরা আমরা আর হচ্ছে পেয়ারা, এই দুইটা হচ্ছে ঈশান বাবুর সব থেকে পছন্দের একটা খাবার। উনি আর কোনো কিছু খান না, শুধু পেয়ারা আর আমড়াটাই সারাদিন কটকট করে খাইতে থাকে।
পেয়ারাটা অবশ্য আমারও পছন্দ, আমারও ভালোই লাগে।
তোমার পছন্দ তো ওই বই, তাহলে তোমার পোলা
তাহলে যে এটা আগে ছিল, এটা আগে শেষ করার পরে পরে আবার এটা ছিল।
ঠিক আছে। তো এই যে দুপুরবেলার বাজার শেষ হইলো, রান্না বান্নাও তো খুব ভালো রান্না বান্না করছে, সব পুষ্টিকর। এই যে পেঁপে দিয়ে কবুতরের ঝোল, ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করছে, এটা আমার সব থেকে পছন্দের একটা রেসিপি। একটা সময় ছিল, এখন কম খাওয়া হয়, এখনো আছে। পরে হয়েছে পটল ভাজি, এটা করছে আমার বর মহাশয়, উনি আবার পুঁটি মাছ ভাজি করবো ভিজায় রাখছে। এই হচ্ছে তিনটা আইটেম করছি আজকে দুপুরবেলার জন্য। তো এখন হচ্ছে ফল তো আর সবগুলো ফ্রিজে রাখবো না, কিছু বাইরে রাখবো, কারণ এই ফল দুই দিনে শেষ হয়ে যাবো। একটু পর পর ঈশান বাবু খালি আজকে ফল খেতে ইচ্ছা করবো, ভাত খাওয়ার পর খালি বলবো আমার খিদা লাগছে, আমার খিদা লাগছে।
হুম,
যদি বলি কি খাবা, একটা কথায় আমরা কেটে দাও, পেয়ারা কেটে দাও, তারপরে এই যে মালটা কেটে দাও, এরকম করে আর কি লিস্ট দেয়। তো কিছু ফ্রিজে রেখে দিই আর কিছু বাইরে রাখুন।
ওদিকে আমি পেয়ারা কেটে দিছি, আমার কাছে কয় মা ই কোক আমরা কোক
আরে ও সবই চায়, পেয়ারা, আমড়া, তারপরে যে এই যে মালটা, ওনারে হ্যাঁ ওনারে সব দিতে হবে।
একসাথে মিষ্টি খায়
ঈশান হচ্ছে ফ্রুটস খাইতে পছন্দ করে, ফ্রুটস প্রচুর খায়। পেয়ারা তো ওর একবারে ছোট্টবেলায় দিকে খুব পছন্দের একটা ফল।
বান্দা।
অবশ্য পেয়ারা আমরা না খাইলে ওর জন্য আনতেই হয়, কারণ ও প্রতিদিনই মানে সারাদিনই পেয়ারা খায় সত্যি কথা বলতে। তো এই যে এই কটা ফল আমি বাইরে রাখবো, টেবিলে রাখবো, আর বাকিগুলো যা আছে সব প্যাক করে রেখে দিতে হবে।